ভারতীয় সমাজ যখন ছিল অন্ধকারে ঢাকা, কুসংস্কার, অশিক্ষা আর ধর্মীয় গোঁড়ামিতে জর্জরিত, তখনই এক মহান মানুষ আলো নিয়ে এসেছিলেন। তিনি হলেন আধুনিক ভারতের নবজাগরণের পুরাধা রাজা রামমোহন রায়। বাইশে মে সতেরোশো বাহাত্তর সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার রাধানগর গ্রামে জন্মগ্রহণ করেন রামমোহন রায়। তার পিতা রামকান্ত রায় ছিলেন এক জমিদার ব্রাহ্মণ। তার মাতা তারিণী দেবী ছিলেন এক ধার্মিক মহিলা। ছোটবেলা থেকেই রামমোহন ছিলেন তীক্ষ্ণ মেধাবী। পাটনা ও বেনারসে পড়াশোনা করে তিনি সংস্কৃত, পার্সি, আরবি, ইংরেজি এবং ল্যাটিন ভাষার পারদর্শিতা অর্জন করেন। এই বহু ভাষা বিজ্ঞান তাকে পশ্চিমী দর্শন ও ভারতীয় দর্শনের মধ্যে সেতুবন্ধন তৈরি করতে সাহায্য করেছিল। সেই সময় সমাজে প্রচলিত ছিল বহু অমানবিক প্রথা, যেমন সতীদাহ প্রথা, বাল্যবিবাহ, নারীদের অবমূল্যায়ন, অস্পৃশ্যতা ইত্যাদি। রামমোহন রায় এগিয়ে এসে এর বিরুদ্ধে সোচ্চার হন। তিনি বিশ্বাস করতেন সমাজকে এগিয়ে নিয়ে যেতে হলে প্রয়োজন শিক্ষা, মনোবিজ্ঞান, বিজ্ঞানমনস্ক চিন্তাভাবনা এবং নারীর সমান অধিকার। তিনি নারী শিক্ষা ও বিধবা পুনর্বিবাহের পক্ষে জোরালো দাবি জানান। রামমোহন রায়ের সবচেয়ে বড় অবদান ছিল সতীদাহ প্রথা বিলোপ। সেই সময় স্বামী মারা গেলে স্ত্রীকে চিতায় শায়িত করে তার ওপর জীবন্ত অবস্থায় স্ত্রীকে জ্বালিয়ে দেওয়া হতো। এই অমানবিক প্রথার বিরুদ্ধে তিনি শুরু করেন আন্দোলন। তার নিরলস প্রচেষ্টায় এবং গভর্নর লর্ড উইলিয়াম বেন্টিংকের সহায়তায় আঠেরোশো উনতিরিশ সালে সতীদাহ প্রথা আইন করে নিষিদ্ধ হয়। ভারতীয় সমাজে এটি ছিল এক যুগান্তকারী ঘটনা। রামমোহন রায় কেবল সমাজ সংস্কারকই নয়, তিনি ছিলেন এক মহান ধর্মদর্শীও। তিনি কুসংস্কার ও অযথা আচার আচরণের বিরুদ্ধে দাঁড়িয়ে আঠেরোশো আঠাশ সালে প্রতিষ্ঠা করেন ব্রাহ্ম সমাজ।
এই সমাজ একেশ্বরবাদ, মানব ধর্ম এবং যুক্তিবাদী চিন্তার প্রচার করেছিলেন। ব্রাহ্ম সমাজের হাত ধরে ভারতের ধর্মীয় ও সামাজিক চিন্তায় এক নতুন দিগন্ত উন্মোচিত হয়। রামমোহন রায় বুঝতে পেরেছিলেন শিক্ষাই সমাজ পরিবর্তনের প্রধান হাতিয়ার। তিনি কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠায় সহায়তা করেন, যাতে আধুনিক বিজ্ঞান ও পাশ্চাত্য শিক্ষা প্রচারিত হয়। তাছাড়া তিনি বাংলা ও ইংরেজি ভাষায় পত্রিকা প্রকাশ করে জনসাধারণের মধ্যে নতুন চিন্তার জাগরণ ঘটান তিনি। তার প্রকাশিত পত্রিকাগুলির মধ্যে সংবাদ কৌমুদী বিশেষভাবে উল্লেখযোগ্য। আঠেরোশো একত্রিশ সালে রামমোহন রায় ইংল্যান্ড যাত্রা করেন মুঘল সম্রাট দ্বিতীয় আকবর শাহের দূত হিসেবে। সেখানে গিয়ে তিনি ভারতীয় স্বার্থ রক্ষার জন্য ব্রিটিশ সরকারের কাছে আবেদন জানান। কিন্তু দুর্ভাগ্যবশত আঠারোশো তেত্রিশ সালের সাতাশে সেপ্টেম্বর ইংল্যান্ডের ব্রিস্টল শহরে মাত্র একষট্টি বছর বয়সে তিনি পরলোক গমন করেন। রাজা রামমোহন রায় শুধু একজন সমাজ সংস্কারক নয়, তিনি ছিলেন আধুনিক ভারতের নবজাগরণের জনক। সতীদাহ প্রথা বিলোপ, নারী শিক্ষা, ধর্মীয় উদারতা এবং যুক্তিবাদী চিন্তার মাধ্যমে তিনি যে আলোকবর্তিতা জ্বালিয়েছিলেন, তার আলো আজও আমাদের পথ দেখায়। আজ তার নাম উচ্চারিত হয় গভীর শ্রদ্ধা আর কৃতজ্ঞতায়। রাজা রামমোহন রায়, যিনি ভারতীয় সমাজকে নতুন যুগে প্রবেশ করিয়েছিলেন। ভিডিওটি এই অবধি ছিল। আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আশা করি খুব ভালো লেগেছে। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পরবর্তী ভিডিও আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। ততক্ষণের জন্য ধন্যবাদ, নমস্কার, সকলে খুব ভালো থাকবেন।